এই ভিডিওতে আমরা এনটিপিসির জিকের কমপ্লিট স্ট্র্যাটেজি কী হতে পারে সেইটা নিয়ে আলোচনা করব, আর টার্গেট স্কোর কেমন কি আমরা টার্গেট করে চলতে পারি তা নিয়েও কিন্তু অল্প বিস্তর আলোচনা হবে। আমি আগেও বলেছি যে রেগুলার ভিডিও বানাতে পারছি না বেশ কিছু অসুবিধার জন্য, তবে আমি চেষ্টা করছি যেন এনটিপিসির সমস্ত সাবজেক্টের, মানে মেন তো তিনটে সাবজেক্ট, তার স্ট্র্যাটেজি আমি যাতে তোমাদেরকে বানিয়ে দিতে পারি। তো এটা আমি চেষ্টা করছি এবং আশা করছি আমি নেক্সট সপ্তাহের মধ্যে মানে এটা আমি এটা বানিয়ে দেবো, এটা আমার প্রমিস। ওকে, দেখো জিকেতে থাকবে চল্লিশ আর ম্যাথ আর রিজনিংয়ে থাকবে তিরিশ। আমাদের টাইম কত? নব্বই মিনিট। তো সেই হিসেবে দেখো ম্যাথ রিজনিংয়ের ক্ষেত্রে কিন্তু টাইমটা বেঁচে যাবে, কারণ ষাটটা কোশ্চেন, এই চল্লিশটা জিকে তোমাদের খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে করতে হবে। তাহলে বাকি যে টাইমটা পড়ে থাকবে প্রায় পঁচাত্তর থেকে আশি মিনিট, সেটা তোমাদের অঙ্কে আর রিজনিংয়ের জন্য দিতে হবে। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছো পরীক্ষা কবে হবে। দেখো এই নিয়ে কোনো মানে কোনো রকম কিছুই তো আমাদেরকে এসে বলেনি, তবে আমরা একটা অ্যাজামশন করতে পারি যে মার্চ থেকে এপ্রিলের মধ্যে হয়তো পরীক্ষাটা হতে পারে, মার্চ থেকে এপ্রিলের মধ্যে হয়তো পরীক্ষাটা হতে পারে। আচ্ছা দেখো Score Booster AB, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ, দুটোরই লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ প্রবাবিলিটির পুরো কমপ্লিট নোট, এখানে কুইজ, এই সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। দুটোর লিঙ্ক দেওয়া আছে, না হলে এই যে নামগুলো দেওয়া আছে এটা দিয়ে সার্চ করে তুমি জয়েন করে নেবে। ফার্স্ট আগে আমরা দেখে নেব যে পুরোটা আমাদের যে ভাগ ভাগ মানে কোটা কী বলে কোনটা থেকে কত নম্বরের কোশ্চেন আসছে সেটা আগে দেখে নিই। স্ট্যাটিক থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে বারোটা থেকে ষোলোটা প্রত্যেকটা শিফটে। এটা কি? এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে ট্রেন্ড, লাস্ট যে পরীক্ষা আমাদের কাছে হয়েছে তার থেকে দেখে এটা হচ্ছে আমার অ্যানালিসিস। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে চারটে থেকে ছটা question, physics, history, polity, chemistry, computer, biology, economics থেকে বলতে পারো খুবই কম কোশ্চেন দেওয়া হয়েছে। তো এইভাবে হচ্ছে আমাদের কোন কোন ইয়েতে কতগুলো কোশ্চেন হয়েছে। দেখো ম্যাথ আর রিজনিং যে কোনো পরীক্ষার জন্য তুমি যদি পড়তে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এটা আমাদের অ্যাপ, এটা প্লে স্টোর থেকে ইনস্টল করে তুমি লগ ইন করে নাও, এখানে তুমি অনেক ফ্রি কন্টেন্ট পেয়ে যাবে। আর অল সাবজেক্টের কমপ্লিট গাইডেন্স, অল সাবজেক্ট মানে পুরোপুরি ম্যাথ, ইংলিশ, রিজনিং সমস্ত কিছু, এর যে গাইডেন্স ব্যাচ সেখানে তুমি যদি যুক্ত হতে চাও তাহলেও কিন্তু এই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে। তাহলে এইটা দেখে নিলে তুমি যে সবচেয়ে বেশি আমার যদি চল্লিশটা কোশ্চেন আসে তার মধ্যে স্ট্যাটিক থেকে থাকছে প্রায় পনেরোটা, আর সায়েন্স থেকে থাকছে দেখো তিনটে, আমি যদি মিনিমাম ধরি তিনটে আর চারটে সাতটা দশটা। তো এইভাবেই আমাদেরকে পড়াশোনাটা করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স আমরা সবচেয়ে শেষে পড়বো, আস্তে আস্তে পুরোটা বলছি দেখো। নেক্সট থিওরি আমরা কি করব, লুসেন্ট থেকে পড়বো বা আরিহান্ট বা অন্য যে কোনো বই থেকে তুমি থিওরি পড়তে পারো। এবার যারা বলবে বাংলা বই, দেখো বাংলা বই থেকে থিওরি প্রথম কথা আমি পড়িনি, তাই আমি কাউকেই সাজেস্ট করি না, কারণ বাংলার যে বইগুলো আছে বেশিরভাগই যেটা হয় দু ধরনের বই হতে পারে, একটা যারা বাংলাকেই পুরো টার্গেট করছে তো সেই ক্ষেত্রে তাদের বইটা এমনই হয় যেটা তুমি ওই ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় ক্লিয়ার করতে পারবে, কারণ তুমি যখন পরীক্ষার কোশ্চেন দেখবে না তুমি দেখবে আমাদের স্টেটের কোশ্চেন আর সেন্ট্রালের কোশ্চেনের মধ্যে আকাশ আর পাতালের পার্থক্য। তো সেই বই পড়ে ক্লিয়ার করা একটু চাপের।
যদি অন্য কোনো বই তুমি পড়তে চাও অবশ্যই পড়তে পারো, আমার সেখানে কারোর কোনো বাধা নেই। আর যে বইগুলো না এরকম থাকে যে এই বইটারই একটা অনেক বিখ্যাত বই আছে যেটা এটা থেকে বাংলায় জাস্ট ওরা ট্রান্সলেট করে দিয়েছে, সেখানে প্রচণ্ড ভুল আছে, তো সেইগুলো আমি এড়িয়ে চলতে বলি। এই বইটা তুমি পড়তে পারো, এই দুটো বই। যারা বাংলা মিডিয়াম তারা কী করবে এরপর আমি বলবো, কোনো চিন্তা নেই। পড়ার পর কী করবে, ধরো এই দেখো ninety six Lucent general chapter test, এটা কোথায় আছে? এটা আছে টেক্সট বুকে। টেক্সট বুকে চলে গেলে যাদের পাস প্রো নেই তারা এই কোডটা দিয়ে পাস প্রো নিয়ে নিও। যারা একদম নতুন তারা যখন লগ ইন করবে, করার সময় এই কোডটা দিলে তোমরা টেন থেকে ফোরটিন পার্সেন্ট অফ পেয়ে যাবে। যখন কিনতে যাবে না তখন প্রোমো কোড যদি দাও, বা লিঙ্ক আছে ডিসক্রিপশানে, সেখান থেকে ইনস্টল করে নিলে কোনো প্রোমো কোড দিতে হবে না, এমনি এমনিই হবে। কাদের জন্য? যারা আগে কোনো দিন ইনস্টল করেনি বা লগ ইন করেনি, যারা কোনো নাম্বার দিয়ে লগ ইন করে নিয়েছো তাদেরকে কিন্তু টেক্সট বুক কোনো রকমের কোনো অফার দেয় না, তো তাদেরকে আনইনস্টল করে লিঙ্ক দিয়ে ইনস্টল করে নিতে হবে নতুন নাম্বার দিয়ে, তবেই পাবে। বা এই নাম্বার দিয়েও তুমি অ্যাপ্লাই করতে পারো, তবে আমি বলবো লিঙ্ক থেকে ইনস্টল করে নেওয়াই ভালো। এবার শোনো কী করবে, ধরো আমি বলছি তুমি হিস্ট্রি শুরু করলে, কোনটা কোনটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটাও বলবো। হিস্ট্রি শুরু করলে, শুরু করে তুমি লুসেন্ট পড়ছো বা আরিহান্ট পড়ছো, যে কোনো বই পড়ছো, সেখান থেকে পড়ার সময় তুমি কী করলে, এইটা খুললে, আগে সার্চ করবে এনটিপিসি, পুরো এটা পেয়ে যাবে এতগুলো টেস্ট। দেখো ninety six general knowledge chapter test দিয়ে প্রত্যেকটা চ্যাপ্টার টেস্ট দিয়ে দিলে, তাহলে তোমার কী হলো, তুমি লুসেন্টটা কত করে ভালো করে পড়লে সেটা তোমার দেখা হয়ে গেল। তারপর কি করবে, এবার তোমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পিওয়াই কিউ। এই যে যারা দেখো বাংলা বই, যারা বাংলায় পড়ছিলে তাদের জন্য এই বইটা হচ্ছে বেস্ট বই, চার হাজার ছশো পঞ্চাশ বস্তুনিষ্ঠ সাধারণ জ্ঞান, এটা বাংলাতে আছে পুরো। তাহলে বাংলাতে থাকার পর কি হচ্ছে দেখো, দুটো জিনিস আমি তোমাদেরকে বলছি, তোমরা পরীক্ষায় বাংলায় দেবে, বাংলায় আমাদের থিওরি বইয়ের একটু অভাব আছে, সত্যি সত্যি তুমি যে কারোর কাছে কথা বলবে তারা বলবে। তা তুমি লুসেন্টটা পড়ে নিলে বা আরিহানটা পড়লে, সেখান থেকে যে ইংলিশ মিডিয়াম আছে সে তো এখানে চলে গেল ডাইরেক্ট, তার তার বাংলা কোনো দরকার নেই, যে ইংলিশ মিডিয়াম পড়বে, যে কমফোর্টেবল সে এখানে চলে গেল পুরোপুরি। যে general awareness and general science solve paper যতগুলো আছে রেলওয়ের সমস্ত কিছু, তো সে এখানে চলে গেল ডাইরেক্ট, তার অন্য কোনো বই পড়ার দরকার নেই, সে এখান থেকে শেষ করে ফেললো। এবার আমি তাদের কথা বলছি, ধরো যে বাংলায় পরীক্ষা দিচ্ছ, এটা যে সে ইংলিশে পরীক্ষা দেবে, যে ইংলিশটা ভালো করে পারছে আবার বাংলা মিডিয়াম, ধরো দুজন হতে পারে, একটা হতে পারে ইংলিশ মিডিয়াম, সে পুরোপুরি ইংলিশ দিয়ে দিল, আর একটা হতে পারে বাংলা মিডিয়াম কিন্তু সে এসএসসির প্রিপারেশান নিচ্ছে বলে তার ইংলিশে হয়ে গেছে ভালো, সে ইংলিশে জিকে দিতে পারে, তো তার জন্য এক্সট্রা করে কোনো বাংলা বই কেনার দরকার নেই, তার জন্য এই বইটা যথেষ্ট, Railway দু হাজার চব্বিশ যেটা আছে, ওকে। আর যে ধরো বাংলা মিডিয়ামের অন্য কোনো বই থেকে পড়েছো, তার বাংলা পড়তে অসুবিধা, সে লুসেন্ট আরিহান পড়নি, বাংলা মিডিয়ামের অন্য বই থেকে পড়েছো, সে কী করবে, এই বইটা নেবে, কিরণের এটা জানো তো এনসিইআরটি বেস্ট আছে। আচ্ছা এবার কি করলে, এই বইয়ের তুমি যখন এই বইটা নিয়ে নিলে, এই বইয়ের তুমি এইবার চলে আসো এখানে, দেখো এখানে প্রত্যেকটা চ্যাপ্টার দেওয়া আছে, তুমি প্রাচীন ইতিহাস শুরু করলে, প্রাচীন ভারত, মধ্যযুগের ভারত, এগুলো এই সমস্ত চ্যাপ্টার যতগুলো ইম্পর্টেন্ট সব এখানে কভার করা আছে। এইটা কভার পর করে তুমি কি করলে, তুমি এই কোশ্চেনগুলো পড়া শুরু করবে, এই কোশ্চেনগুলো পড়া শুরু করবে, ভারতের ইতিহাস কোশ্চেন পড়া শুরু করলে, তারপর সলিউশন দেখে নিলে। তাহলে তুমি যদি তুমি এই যে বইটার এই বইটার যে কোশ্চেনগুলো আছে সেগুলো তুমি যদি করতে পারো না, সেগুলো ধরো এখান থেকে যে কোনো কোশ্চেন, যে চ্যাপ্টার তুমি যে বইটা থিওরি থেকে তুমি থিওরি যে বইটা করেছো আমি তো থিওরি এখান থেকে করতে বলেছি, তুমি যদি বাংলা এখান থেকে থিওরি না করো, তুমি যেখান থেকে থিওরি করেছো সেইটার থিওরি পড়ে যদি এই বইয়ের কোশ্চেনগুলো হয়ে যায় তাহলে জানবে তোমার বই একদম ঠিক আছে। যদি না হয় তাহলে কি করবে, সেই কোশ্চেনগুলো তো হলো, এখানে যে এক্সট্রা কোশ্চেন পাবে তার ডিটেলস সলিউশন এখানে দেওয়া আছে, সেই সলিউশন তুমি এখান থেকে করে নেবে। তাহলে ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়ামের জন্য কী কী করবে পুরোপুরি বলে দিয়েছি। দুটো বই কারোর কেনার দরকার নেই, যে ইংলিশ সে ফোকাস করে ইংলিশ কিনবে, যে বাংলা সে জন্য বাংলা কিনবে। ওকে, নেক্সট, এবার আমরা জানবো যে কোর সিলেবাস। এখানে এসএসসি জিকে লেখা আছে, এসএসসি জিকে, আর এটা তোমাদেরকে ওই কোচিং ইন্ডাস্ট্রি ভুলভাল শেখায়, এসএসসি জিকে Ntpc GK আলাদা হয়। এখানে বাবরের মানে এখানে বাবরের নাম যা হবে ওখানে বাবরের নাম কি পাল্টে যাবে? এসএসসি জিকেতে যদি পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশে হয়, ওইখানে কি সতেরোশো পঁয়ষট্টিতে হবে? মানে ওটাও আলাদা, মানে ওখানে কি আঠেরোশো আটষট্টিতে হবে? হবে না। সেম জিকে একই হয়। হিস্ট্রিতে এই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, আমি বারবার চ্যাপ্টারগুলোর নাম বলছি না, ভিডিও আরও লেন্দি হয়ে যাবে, তুমি একটু দেখে নাও। মিডিয়াভাল হিস্ট্রিতে এটা ওকে, এটা প্রাচীন ভারত, এটা মধ্যযুগীয় ভারত, পলিটি, এটা এক মিনিট, পলিটি চলে এসছে, একটা মিনিট স্টপ করছি। হুম, ওটা অ্যাড হয়েছিল না, এবার করে দিয়েছি। এটা মডার্ন ইন্ডিয়া, আধুনিক ভারত। এবার জানবে এই জিনিসটা, মডার্ন ইন্ডিয়া হোক যে কোনোতেই হোক, প্রত্যেকটা যে ডাইনাস্টি মানে প্রত্যেকটা সাম্রাজ্যর ফাউন্ডার কে স্থাপত্য করেছিল, মানে যে আর যে লাস্ট রুলার ছিল আর সব থেকে ফেমাস যে, যেমন গুপ্তর তুমি যদি শুরু করো, কে শুরু করেছিল? সমুদ্রগুপ্ত সবচেয়ে বড়, সবথেকে শেষ স্কন্দগুপ্ত, এগুলো তোমাকে পড়তে হবে। সমুদ্রগুপ্তের যে উপাধিগুলো আছে সেগুলো পড়তে হবে, প্রত্যেকটার যে উপাধিগুলো আছে সেগুলো পড়বে। আমাকে এটা লিখতে আমি ভুলে গেছি। বুকস অ্যান্ড অথার, যে বাবর নামা কার লেখা, হুমায়ুন নামে কার লেখা, এগুলো প্রত্যেকটা যে বই আছে সেগুলো পড়লে। আর ওয়ার অ্যান্ড ট্রিটিস, যুদ্ধ কবে হয়েছিল, কোন সন্ধি হয়েছিল, একদম পুরোপুরি ইন্দো মারাঠা, এই অ্যাংলো মারাঠা হোক, একইভাবে অ্যাংলো মহীশূর হোক, সমস্ত কিছু কিন্তু তোমাকে পড়তে হবে ডেট সহ। সন্ধিগুলোর ডেট, যুদ্ধগুলো যেগুলো তিন চার বছর ধরে হয়েছে সেগুলোর ডেট লাগবে না, যেগুলো এক বছর হয়েছে সেটা লাগবে, যেমন তরাইনের যুদ্ধ এক বছর, সেইগুলো লাগবে। ওকে, নেক্সট এগারো, পলিটি। পলিটিতে একইভাবে কনস্টিটিউশন, তার সোর্স কোন দেশ থেকে কি নেওয়া হয়েছে, আচ্ছা আর্টিকেল, অ্যামেন্ডমেন্ট, রিট। আর তুমি এইগুলো এগুলো একটু ব্রিফ থিওরি পড়বে। কিসের? প্রেসিডেন্ট হতে গেলে কোন বয়স লাগে, প্রেসিডেন্টের কোয়ালিফিকেশান কী, vice president, attorney general, speaker, Lok Sabha, এগুলো। যেমন অ্যাটর্নি জেনারেল সমস্ত জায়গায় ঢুকতে পারে কিনা, সে কোন কোন জায়গায় কথা বলতে পারে, এইগুলো নিয়ে তুমি একটু পড়বে অল্প বিস্তর, এগুলো থেকেও কোশ্চেন আসে। মেন ইম্পর্টেন্ট কিন্তু এই দুটো। ওকে, নেক্সট জিওগ্রাফি দেখে নাও, এগুলো পড়বে ভালো করে। আচ্ছা, সায়েন্স, কেমিস্ট্রি থেকে কি পড়বে দেখে নিলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে common chemical name and formula, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে। দেখো দুটো আগুন দেওয়া আছে। আচ্ছা, বায়োলজি, প্ল্যান্ট কিংডম খুবই ইম্পর্টেন্ট, ডেফিসিয়েন্সি আর ডিজিজ খুবই ইম্পর্টেন্ট, ভিটামিন খুবই ইম্পর্টেন্ট, সে তুমি ভিটামিন বলো আর ভাইটামিন বলো। ফিজিক্স, ফিজিক্সে ইউনিট মেজারমেন্ট, ইনভেনশন আর ল, লাইট অপটিক্স, এগুলো পড়লে ভালো করে। ওকে, এক মিনিট, ষোলো। ইকোনমিক্স, ইকোনমিক্স থেকে কম কোশ্চেন এসেছিলো, তাও কিছু না পড়ে গেলেও এই দুটো পড়ে যাবে। ফাইভ ইয়ার বাজেট প্ল্যান পড়ে গেছো, এই জিনিসটা পড়ে যাও, সরি ফাইভ ইয়ার প্ল্যান কিছু না পড়লেও এই জিনিসটা পড়ে যাও। সতেরো। স্ট্যাটিক জিকে কটা কোশ্চেন এসেছিলো? বারোটা থেকে ষোলোটা কোশ্চেন, তাহলে সবচেয়ে বেশি important fair festival, dance dancer, music gharana, important monument, books and author, census, sports, যে বেসিক আর টার্মস, কত মানে ক্রিকেটের মাঠের ফিল্ড এটা কত হয়, এই টার্মসটা কিসের সঙ্গে জড়িত আছে, বাটারফ্লাই কিসের সঙ্গে জড়িত, এই জিনিসগুলো আসে। ক্যাপিটাল কারেন্সি, ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, আরও আছে কারেন্ট অ্যাফেয়ার্স, এইটুকু তো না। আচ্ছা, আর বাকি তো অন্যগুলোর মধ্যে কভার হয়ে যাচ্ছে না, বাকি যেগুলো আছে সেগুলো আমাদের অন্য হিস্ট্রি জিওগ্রাফি কিছুর মধ্যে কভার হয়ে যাচ্ছে। আচ্ছা, জিওগ্রাফি থেকে লেকটা আমি লিখেছি, জিওগ্রাফি, বায়োলজি, জিওগ্রাফি, হ্যাঁ লেক পাস সব লেখা আছে, ওকে হয়ে গেল ইকোনমিক্স। আচ্ছা, এবার কারেন্ট অ্যাফেয়ার্স সবার শেষে এটা পড়বে, বাকি পুরোটা কভার হবে, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স করবো একদম লাস্টে। তার কারণ কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে unpredictable, appointment, sports, award honour, government scheme, এগুলো পড়লে। আচ্ছা, এবার কারেন্ট অ্যাফেয়ার্সের মনে রাখতে হবে is heavily based on luck, এটা পুরোপুরি লাকের উপর নির্ভর করছে। কবে থেকে পড়বো? যবে এক্সাম হবে তার থেকে তিন মাস অন্তত মাইনাস করে দাও, তার আগের দেড় বছর পড়ো, এর চেয়ে বেশি পড়া সম্ভব না। যদি দু বছর আগে থেকে কোশ্চেন আসে পড়া সম্ভব না, এমন কিছু আমি বলবো না যেটা পড়া যাবে না। ধরো মার্চে পরীক্ষা, মার্চে পরীক্ষা পঁচিশ সালের, পঁচিশ সালের কিচ্ছু পড়ো না, তুমি চব্বিশ সালটা ভালো করে পড়ো, বা তুমি আরও তিন মাস চব্বিশ সালটা ভালো করে পড়ো আর তেইশ সালের অর্ধেক পড়ো, এরকম পড়তে পারো। ভিডিও সোর্স ইন্দোলোগাস থেকে করতে পারো, শর্ট ভিডিও থাকে, পঞ্চম একদম ডিটেল ভিডিও দেয়, এই দুটো থেকে পড়তে পারো। বাপ অফ অল সোর্স হচ্ছে স্পিডি, তুমি যদি বই থেকে পড়তে চাও স্পিডি লাস্ট এক বছর কিনে নাও, সেখান থেকে পড়ো। পিডিএফ ইন্দোলোগাস মান্থলি পিডিএফ কিন্তু দিয়ে দেয়, বা কারেন্ট বুনতে বলে একটা চ্যানেল আছে, সেখানেও কিন্তু ছ মাস বা ইয়ারলি পিডিএফ দেওয়া হয়, এগুলো প্রত্যেকটাই ফ্রিতে পাওয়া যায়। তো এইগুলো এই ছিল তোমাদের সোর্স। আচ্ছা, এবার যদি বলো টার্গেট স্কোর কত হতে পারে, টার্গেট স্কোর আমরা এইট্টি ফাইভ টার্গেট করবো, জিকেতে আমরা থার্টি প্লাস টার্গেট করবো, আর বাকি যে সিক্সটি নাম্বার থাকবে সেই সিক্সটির মধ্যেও কিন্তু আমাদের ফর্টি ফাইভ পেতে হবে, তাহলে এই টার্গেটটা ম্যাচ করা সম্ভব। আগের বার কিন্তু কুড়ি এক্স ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল, এটা মাথায় রেখো। এবার কুড়িকে ডাকা হবে না, এবার পনেরো গুণ ক্যান্ডিডেটকে ডাকা হবে, এটাও মাথায় রেখো। আগেরবার ভ্যাকেন্সি প্রায় তিরিশ হাজারের কাছাকাছি ছিল, এবার ভ্যাকেন্সি আছে এগারো হাজার। তো এবার আমাদের প্রায় মানে তিন ভাগের এক ভাগ, আবার এটাও কমে যাচ্ছে। তো সেই হিসেবে আগেরবার normalised cut off seventy five থেকে এইট্টি ফাইভের মধ্যে গেছিলো, এবার আমাদের নর্ম আমি যেবার রয় টার্গেট করতে হবে এইট্টি ফাইভ, কারণ কাট অফ তার চেয়ে বেশি চলে যাবে, কারণ ভ্যাকেন্সিও কম আসবে। ওকে, চলো, আর কিছু কিছু জোনে কম যেতে পারে, তো সেটা আমাদের কোনো ব্যাপার নেই। তো যে জিনিসটা মাথায় সবচেয়ে বেশি মাথায় রাখবে, প্রথমে আমরা কী কভার করবো থিওরি, তারপর কি করবো পিওয়াই কিউ, আর কিচ্ছু না। তো আর আমি মকও বলে দিয়েছি কী থেকে করবে, সেগুলো করে দেবে। থিওরির আগে যেগুলো আমি বলে দিয়েছি কোর সিলেবাস, সেইগুলো আগে শেষ করবে, তারপর তুমি যা খুশি করতে পারো। এই কোর সিলেবাস যদি ঠিক করে করো, আমি প্রমিস করছি চল্লিশটার মধ্যে তিরিশটা কোশ্চেন ওই কোর সিলেবাস থেকেই আসবে, ওর বাইরে থেকে কিচ্ছু আসবে না। আমার টার্গেট এই তিরিশটাই। তো এটা ভালো করে করো, তারপর যা খুশি করো। আর মনে রাখতে হবে রেলের যে জিকে আসবে সেটা কিন্তু অনেক অনেক সহজ এসএসসির জিকের থেকে, কারণ রেলের জিকেতে মেরিট হয়, এসএসসির জিকেতে মেরিট হয় না। এসএসসির দুশোর মধ্যে পঞ্চাশ নম্বর থাকে জিকে প্রিলিমসে, তার মানে পঁচিশ পার্সেন্ট। আর রেলে একশোর মধ্যে চল্লিশ পার্সেন্ট হচ্ছে জিকে। তো সেই হিসেবে রেলের জিকে ওর থেকে ভালো আসবে। সহজ ইন the sense কি তুমি পড়লে করতে পারবে, এসএসসির জিকে কী হয় পড়লেও করতে পারবে কিনা এমন কোনো গ্যারেন্টি নেই। তাহলে চলো আজকের ভিডিও অবধি থাকছে, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে, বাই।